অশ্রুতে চোখ যায় ভরে, নিয়তির খেলা বোঝা বড় দায়।
এবার তিশাকে কাঁদিয়ে আশাকে বিয়ে করল টিকটকার আলামিন। এদিকে তিশার জন্য দুঃখ প্রকাশ করছেন সকলেই। নানান নাটকীয়তা শেষে আশাকে বিয়ে করল টিকটকার আলামিন। তবে সবাই ধরে নিয়েছিল তিশাকে বিয়ে করবে আলামিন। সোশ্যাল মিডিয়ায় তিশা আলামিনের খুনসুটি, দুষ্টুমি দেখে নেটিজেনেরা মনে করত তারা প্রেমের সম্পর্কে আছে। তবে যেদিন থেকে আলামিন তার বিয়ের ঘোষণা দেয় সেদিন থেকে সবাই ধারণা করে নেন আলামিনের বউ হতে যাচ্ছে তিশা। তবে শেষ পর্যন্ত তিশা নন, পরিবারের পছন্দে আশাকে বিয়ে করেছেন আলামিন। তার স্ত্রী ডাক্তার। টিকটক, ফেসবুকে আলামিনের বিয়ে নিয়ে বেশ আলোচনা ও সমালোচনা। শুরু থেকেই বউকে আড়ালে রেখেছিল আলামিন। সেই সাথে বিয়ের অনুষ্ঠানগুলোতে আলামিন তিশার ঘনিষ্ঠতাও আরও বেশি লক্ষ্য করা গিয়েছে। এত ঘনিষ্ঠতা দেখে সবাই ধারণা করে নিয়েছে তিশাই হবে আলামিনের বউ। তবে আজ নতুন বউ প্রকাশ্যে এসেছে। বিয়ের অনুষ্ঠানে মনমরা ছিলেন তিশা। আলামিনের বিয়েতে মন ভেঙেছে তিশার, তা বলার অপেক্ষা রাখে না। মনে কষ্ট নিয়েও হাসি মুখে বিয়ের সব অনুষ্ঠান সম্পূর্ণ করেছেন তিনি। যদিও তিশা বলেছেন আলামিন তার চেয়ে অনেক ছোট, ভাইয়ের চোখেই আলামিনকে তিনি দেখেন। আলামিনের বিয়ে হলেও আগের মতোই তাদের একসাথে দেখা যাবে, তারা একসাথেই ভিডিও করবেন। এদিকে তিশাকে বিয়ে না করায় আলামিনের ভিডিও দেখা বন্ধ করে দিয়েছেন অনেকেই। ভিউয়ার্স, বিষয়টি নিয়ে আপনাদের কি মতামত জানিয়ে অবশ্যই কমেন্টস করে দিন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।